পূজা সিম সিম ও
Yes! Come on, India!
Well done Rishabh Pant, well done. যা করছিল এতক্ষণ, তারপর গিয়ে ঋষভ পন্থ একটু খেলাটা ধরেছে। That's call we are India. Mahi উঠেছে ক্লাস 7-এ আর রিক উঠেছে ক্লাস 2-তে, তাই তো?
কেজিতে।
কেজি কেজি না?
কেজি। ক্লাস 10, ক্লাস 10, ও সামনের বছর বিয়ে। আচ্ছা, Vipal কিন্তু খুবই নরম মনের ছেলে, ওর কাছে ভালোবেসে কিছু চাইলেও দিয়ে দেয়।
এই দিয়ে দাও।
ও আগের বছর ভোট দিচ্ছে।
আজিনোমোটো স্পেশাল বৌদি, এটা কি?
এটা দেখেছিস? এরকম অবস্থা করবো। India, India.
ঠিক ঠিক ঠিক। So hello everyone, this is Rohan, তোমরা দেখছো Walk With My Lens. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে হচ্ছে 9th of June, তো আজকে একটা বিশেষ দিন। তার কারণ হচ্ছে যে অলরেডি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেছে, T20 world cup ক্রিকেটের। তো আমিও বেশ এক্সাইটেড, কারণ আজকে হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ। ইয়েস, এই ম্যাচটার জন্য কিন্তু আমরা প্রত্যেক ভারতবাসী আর কি, ইন্ডিয়ানরা আর কি ওয়েট করে থাকি কবে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার খেলা হবে এবং সেই ম্যাচটা এমনভাবে উপভোগ করবো এবং অবশ্যই চাইবো যে ইন্ডিয়া যেন জেতে। যাই হোক, জাস্ট টস হলো এখন, যদিও বৃষ্টির জন্য খেলাটা একটু ডিলে হচ্ছে। তো টসে পাকিস্তান জিতে ফার্স্ট বোলিং নিয়েছে আর ইন্ডিয়াকে ব্যাট করতে হবে। একটু ডিফিকাল্ট, কারণ যেহেতু পিচটা একটু ভেজা অবশ্যই আছে। আর Virat Kohli আর Rohit Sharma আজকে ওপেন করছে। আগের ম্যাচ আমরা জিতেছি, তো আজকে অবশ্যই চাইবো যেন আজকে আমরা ম্যাচটা জিতি এবং পাকিস্তানকে ভালো করে ইয়ে করি। যদিও পাকিস্তানের বোলিং লাইন আপ কিন্তু বেশ দারুণ, ইন্ডিয়ারও ব্যাটিং লাইন আপ ভালো। তো let's go, toss হয়ে গেছে, তো এখন আমরা খেলা দেখবো। আর obviously hope for the best, men in blue, India আজকে জিতুক, এটাই অবশ্যই চাইবো।
Smart loan से जो चाहो, कार्ड्स, इंटरनेट बैंकिंग, सेफ्टी अपने।
এই খেলা দেখা যাচ্ছে না, আমি জার্সি ফার্সি খুলে দিয়েছি টেনশনের চোটে। ঋষভ পন্থ দুবার ক্যাচ মিস, ঋষভ পান্তের দুবার ক্যাচ মিস। ও কি মনে হচ্ছে মামু?
বুঝতে পারছি না, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে।
বৃষ্টিটাই হোক এখন, দরকার নেই। রোহিত বিরাট দুজনেই আউট হয়ে গেছে।
এবার যদি পাকিস্তান মারানো শুরু করে ইন্ডিয়ার টিমকে, তখন কি হবে?
ভাই কি করছে এরা? ঋষভ পন্থ আজকে শেষ।
ঋষভ পান্তের বোধহয় এখনো পর্যন্ত পাঁচখানা ক্যাচ মিস হলো, পাঁচটা।
Yes! Come on, India!
Well done Rishabh Pant, well done. যা করছিল এতক্ষণ, তারপর গিয়ে ঋষভ পন্থ একটু খেলাটা ধরেছে। খুবই ডিসঅ্যাপয়েন্ট ইন্ডিয়ান ব্যাটিং নিয়ে, because only 119, 119-এ 10 wicket down হয়ে গেল। 19 ওভারের অবধি খেললো, 20 ওভারে পুরো খেলতে পারলো না ইন্ডিয়া, তাই একটু সবাই আপসেট। দেখা যাক, হোপ ফর the best.
ইন্ডিয়া আশা করি বোলিংটা ভালো করবে। জানি অনেকবার বৃষ্টি হয়েছে, বারবার উঠে যেতে হয়েছে, আবার নামতে হয়েছে, এতে মোরাল ডাউন হয়ে যায়, পিচ চেঞ্জ হয়ে যায়। Let's see কি হয়। জানাও তোমাদের কিরকম কি অবস্থা। সিরিয়াসলি মানে গুজবাম্পস আসছিল এক একটা উইকেট পড়াতে। পারফর্ম আরও বেটার হতে পারতো। 10 ওভারে 81 রান ছিল, সেখান থেকে পরের 10 ওভারে মাত্র 38 রান, সেটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং রান। আরেকটু বেটার হতে পারতো, বাট ঠিক আছে, যেটা হয়ে যাওয়ার সেটা হয়ে গেছে। Let's see কি হয় এবার। রাত্রির
এ দেখ, আমি এখনো থালায় ভাত পর্যন্ত নিইনি।
আর আমি অর্ধেক খাচ্ছি, আর ও তো খেতেই বসেনি টেনশনের চোটে।
আমি বিপালকে বলছিলাম যে দরকার নেই, ভিডিও ফিডিও করার দরকার নেই, হেরে টেরে যাবে কি আমি জানি না, এখনো কিছু হয়নি, কিন্তু খেলা যে একটা এক্সাইটিং জায়গায় চলে এসেছে, তো এখন ওর জন্য মনে হচ্ছে একটু ভিডিও হোক, থেকে যাক। 4 বলে না, 5 বলে 17 না, 4 বলে 17 পারবে না।
না, 4 বলে 17, 4টে 4-এর খেলা।
চিকেন তন্দুরি খাচ্ছি,
বাবা,
4 বলে 17 পারবে না, হবে না। 3 বলে 16 হয়ে গেছে, আর পারবে না।
3 বলে 16 আর 3 বলে 17 বল।
দুটো ছয় মারতে হবে।
2 বলে 12, দুটো 6 এক্সপেক্ট তো করি না, কিন্তু জানি না কি হবে। এইরকম খেলা খুব ভালো লাগে, এইরকম খেলা অন্য লেভেল লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়াও, আমার টেনশন হচ্ছে, আমার টেনশন হচ্ছে।
লাস্ট ওভারটা ভালো খেলেছে, মানে ফ্রি হিট, ফ্রি hit.
হ্যাঁ,
That's call we are India.
আজকে ভাই মানতে হবে ইন্ডিয়ান বোলারদের জাদু আজকে।
India India.
ঠিক ঠিক ঠিক। এটা ম্যারিনেশন করে এখন রাখা হলো, তাই তো?
হ্যাঁ, এখন ফ্রিজে রেখে রাখ।
ওকে, তো এটা এখন রেডি হয়ে গেছে পুরোটাই। এখানে আছে 16 পিস চিকেন লেগ পিস, যেটা ম্যারিনেশন করা হলো এতক্ষণ ধরে। এটা এবার এখন ফ্রিজে রেখে দেওয়া হবে।
ওকে, তো এখানে একটু রিফাইন তেল দিয়ে প্রথমে ব্রাশ করে নেওয়া হচ্ছে এটাকে। ওকে, এটা প্রায় 6 থেকে 7 ঘন্টা ফ্রিজের মধ্যে ম্যারিনেশন অবস্থায় ছিল। ফ্রাই করা হচ্ছে ফ্রাইং প্যানে।
কুক হয়ে গেছে, এবার ফুল কুক করতে হবে, যখন আসবে তখন গরম গরম।
তান্দুরি লাইক ওয়াও, মানে তান্দুরি জাতীয় খাবার, তান্দুরি হোক কিংবা কাবাব জাতীয় খাবার কিন্তু ফ্যান্টাস্টিক লাগে খেতে। সেটা আর কি একদম এখানে অলরেডি তৈরি হচ্ছে, এখানে সব ম্যারিনেশন করে রাখা আছে 16 পিস, because বাড়ির সবাই। তো ভাই বোন আজকে বানাচ্ছে special chicken tandoori leg piece. কলকাতায় যে লেভেলের গরম পড়েছে সেই গরমে মানে সিরিয়াসলি পারা যাচ্ছে না।
হাফ কুক হয়ে গেছে।
বাট আমি কিন্তু এই মুহূর্তে চুল আর দাড়ি দুটোই বড় করছি। আমাকে কমেন্ট করে জানাও যে আমার চুলটা এক্স্যাক্ট কেমন লাগছে তোমাদের।
হ্যাঁ, হাই হাই
ওয়েল, এখন এখানে বাটার পেপার দেওয়া হচ্ছে। বাটার পেপারটা দেওয়া হয় কেন?
লাগবেও না, আবার গরমও থাকবে।
ওকে ওকে, এখানে পুরোটাই আর কি হাফ ডান হয়ে গেছে। এখানে স্টিম দেওয়া হবে এটার মধ্যে।
আহা হা হা, কেউ বেশি খেলে আমার বাড়ির আমাকে ছাড়া আমার খুব মন খারাপ করে, তাই জন্য আমি যতক্ষণ না সে ভাগটা পাই আমি পাগল হয়ে যাই। আমি কাজ করছিলাম, আমাকে তুলে চিকেন খাওয়াতে বসিয়েছে, খাই। বিউটিফুল।
নিচে কিন্তু সবাই ওয়েট করছে একদম।
তাই
তা আমি ওই কারণে নিচে যেহেতু ক্যাবাস হবে ওই কারণে উপরে নিয়ে চলে আসলাম, যে তুই শান্তি মতন আরাম করে এটা খেতে পারিস।
চিকেনটা যে আস্তে করে খুলে নিলাম লেগ পিস থেকে জয়েন্টটা, এই যে চিকেন আবার বেরিয়ে গেল। লেগ পিস একটু খাওয়ার নিয়মও সবাইকে বুঝিয়ে দিচ্ছি। দু হাত মাখিয়ে চিকেন লেগ পিস খাওয়া হচ্ছে। চিকেন লেগ পিস, এটা শুধু লেগ না, leg and thigh mix. Run piece যদি দু হাত দিয়ে খাওয়া না হয় তাহলে কিন্তু কোনো মজা নেই। অনেকে আবার লেগে অট ফট লাগে, কিসব লাগে, আমার এক ফোঁটাও লাগে না, হেভি মজা লাগে। ওহ, এটা বাবা বানিয়েছে, ভিপাল চিকেন নিয়ে এসেছে, আর এখানে বারবিকিউ সস আছে। এই সসটা আমার বাবা দুর্দান্ত বানায়, একটু ডিপ করে নিয়ে। তুই খাবি না?
হ্যাঁ, আমি নিচে সবাই ওয়েট করছে আমার জন্য।
ও তুই নিচে গিয়ে খাবি?
হ্যাঁ, আমি নিচে গিয়ে খাবো।
আজকে রান নিয়ে এসেছিস?
একদম, যাতে সবাই আমাকে পিছনে তাড়া না করে, ওই কারণে আমি রান নিয়ে চলে এসেছি।
Thank you Bipal.
তাহলে ভাইমনকে গিয়ে বলছি।
কেসটা কি হয়, অনেক সময় খাবারের পুরো প্ল্যাটার নিয়ে বসি যখন, তখন নিয়ে বসি তো, তখন এত রসিয়ে পুরো একটা গোটা খাওয়া হয় না। এখন শুধুই এটা, তাই জন্য এটা গোটা একদম রসিয়ে খাচ্ছি। আর একটা না দুটো।
তাহলে তুই খা, আমি তাহলে নিচে যাই, সবাই ওয়েট করছে। ওকে, টাটা। টাটা। পূজা সিম সিম। ও তোমরা কি কেউ গন্ধ পেয়েছো? ফ্যান্টাস্টিক, এখানে পুরোটাই ভাইমুনি দারুণ করে করেছে কিন্তু। ও
বাচ্চা পার্টি
প্রচুর জিনিস কিনতে চলেছি, কুর্তি কিনতে চলেছি, ঘুরতে যাবো, সব কিছু কিছু নিয়ে আমার প্ল্যান থাকে।
বাহ, ফ্যান্টাস্টিক। আর তোমার মেয়ের কি প্ল্যান?
আমার মেয়ের কি প্ল্যান?
আমার প্ল্যান হচ্ছে মন্দিরে ঘুরবো, খাবো,
খাবো, শপিং করবে।
ভুলে যাবি না, পরীক্ষা দিবি না?
না না, এখন পড়াশোনা না না না, রিসেন্টলি আমি না বলে দিই, সেটা হচ্ছে মাহি আর হচ্ছে রিক, এরা দুজনেই নতুন ক্লাসে উঠেছে। মাহি উঠেছে ক্লাস 7-এ আর রিক উঠেছে ক্লাস 2-তে, তাই তো?
কেজিতে
কেজি না?
ক্লাস 10, ক্লাস 10, ও সামনের বছর বিয়ে।
হ্যাঁ ঠিকই বল, ওর সামনের বছর বিয়েই দিয়ে দেবে।
আগের বছর ভোট দিচ্ছে।
ও তুই ভোট দিবি এবছর?
না, আমি পড়ে উঠেছি।
পড়ে উঠেছিস? বোনা খাক, বোনা প্রচুর টায়ার্ড, কারণ ওর ব্যবসা বাণিজ্য করে এসেছে তো।
বারবিকিউ সসটা দেখা।
বারবিকিউ সসটা আমি দেখেছি, অসাধারণ বানিয়েছে।
অল্প একটু দেবেন, অল্প একদম, ব্যাস ব্যাস।
বল। আচ্ছা তুইও দিচ্ছে ও দিচ্ছে, আমি তাহলে কোন দিক থেকে নেবো? বাহ, thank you, thank you.
আর ওগুলোকে কেটে পিস, এটাকে দুটো করা যেত, বুঝলি তো?
ওদের থেকে খেয়ে নি, তাহলে আবার আমাদেরটাও খাবো।
বলো, এটা একটু করে কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া
দারুণ হয়েছে, দারুণ।
আচ্ছা, ভিপাল কিন্তু খুবই নরম মনের ছেলে, ওর কাছে ভালোবেসে কিছু চাইলেও দিয়ে দেয়। এটা কিন্তু আমি সিঙ্গেল মেয়েদের উদ্দেশ্যে বললাম।
আমরাও চাইবো এখন থেকে। তুলি বলে তুই মেয়েদের খাওয়াচ্ছ, ওরা যদি কেউ কিছু তোর কাছে মেয়েদের খাবে, তাহলে
ফ্যামিলিতেই সবাইকে আমি খাওয়াতে পছন্দ করি।
যদি তোর সঙ্গে সেজে গুজে কোথাও দেখা করতে হয় সেটাও আমি করবো।
হ্যাঁ একদম।
যদি বলিস যে তুই দেখা করতে যাস, কোথাও গিয়ে দাঁড়াবো
ঠিক আছে, তোমার দাঁড়াতে হবে না, তোকে বাড়ি থেকে পিক করে নিয়ে যাবো ডিরেক্ট একেবারে।
দেখা করবো, কোথাও দাঁড়াবো।
মম, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি বাইরে তোমাকে নিয়ে গিয়ে খাওয়ানোর থেকে না, আমি বলি তার থেকে তুমি ওইটাই বরঞ্চ ভালো হবে।
আমাদের সময় আমরা দেশবন্ধু পার্কে গেছি, তারপরে বোটানিক্যাল গার্ডেন গেছি, ভিক্টোরিয়া গেছি ভাই বোনের সঙ্গে। তোর সঙ্গে কোন জায়গায় গেলে সুবিধা হবে?
হ্যাঁ তুমি বাড়িতেই সুন্দর করে আমি তোমার জন্য মটন নিয়ে আসবো।
ওসব ছাড়, ওসব পটাতে হবে না।
তুমি
আর সিঙ্গেল মেয়েদের উদ্দেশ্যে আরেকটা কথা বলছি, তোমরা যদি শাড়ি পরতে ভালোবাসো আর ভিপালের কাছে যদি তোমরা একটু ভালোবাসে বলো ভিপাল আমার কিন্তু শাড়ি খুব পছন্দ, তাহলে কিন্তু অবশ্যই চলে যাবে শ্রেয়া কালেকশনে। এই আমাদের রিঙ্কুদের কাছে অঢেল
এই যে শ্রেয়া কালেকশন,
হাই বলতে হতো
কালেকশন আছে, সেখান থেকেই শাড়ি চলে আসবে তোমাদের কাছে। যদি জুয়েলারি কালেকশন পেতে চাও তাহলে কিন্তু বৌদির সঙ্গে কন্ট্যাক্ট করো।
বলছি। হ্যাঁ আমার কাছে, কিন্তু আমার কোনো ব্যবসা নেই।
না ব্যবসা নেই, এমনি দিয়ে দেবে।
ও ফ্রি, ও ফ্রি।
বৌদা না, সব থেকে মজার কথা হচ্ছে যে আমি কোথাও ধরো বিয়ে বাড়ি হোক কিংবা কোনো অকেশনে যখনই আমি কোথাও যাই, কোনো মানে কি ভালো রিচুয়ালস থাকছে, তখন আমি বৌদির কাছে গিয়ে বলি বৌদি আমাকে একটু গাইড করে দাও, বৌদি সুন্দর কিসব, বৌদি কিসব আমাকে দাও তুমি ইয়েগুলো।
হ্যাঁ আসল কথাটা বল। আমি দামি দামি প্রোডাক্ট তোর উপরে ইনভেস্ট করি।
একদম তাই বলে গিনিপিগ ভাবো না তো আমাকে, আবার গিনিপিগের মতন না তো।
বৌদি আমাকে প্রচুর প্রচুর জুয়েলারিজ দেয়, যেগুলো পরে আমি সেজে গুজে ঘুরি, ব্লগ বানাই, সব কিছু করি। তো আমার ব্লগগুলো কিন্তু Zero style এ দেখতে থাকো, প্রচুর
যাই হোক,
একদম।
রঙিন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে।
আর এরপর আমরা বসবো, আর মা বাড়িতে আছে। কি তোমাদের সবার ভাল লেগেছে তো?
হ্যাঁ।
বৌদির একটা নাম আমরা সবাই দিয়েছি বাড়ির প্রত্যেকে মানুষের মিলে, সেটা হচ্ছে বৌদি কি?
বাজে কথা কম বল। আমি জানি না,
না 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 না,
রকস্টার বলবো না,
বলা বারণ, বলা বারণ, একদম বলবি না কিন্তু।
বৌদির নাম হচ্ছে না, বৌদির নাম হচ্ছে আজিনা মোটাটো পিস। বৌদি হচ্ছে আজিনা মোটাটো পিস স্পেশাল, আজিনা মোটো স্পেশাল বৌদি।
আজ না মোটো,
এটা দেখেছিস?
এটা কি?
এরকম অবস্থা করবো।
এটা তো 10 ভরি হার।
দারুণ হয়েছে কাকা।
ফ্যান্টাস্টিক,
Hi hello, O
দুর্দান্ত রেঁধেছো।
thank you mom. নিজেরা প্রত্যেকে ঘরের মানুষরা আর কি এরকম ভাবে সেলিব্রেট করলাম। সিরিয়াসলি গন্ধটা আর কি দারুণ বেরিয়েছে, হালকা করে সসে ডুবিয়ে।
উল্লাস।
উল্লাস, দারুণ হয়েছে ভাইমনি, thank you, heavy হয়েছে একদম।
Welcome, welcome.
এখন খাওয়া দাওয়া ডান, তো এখন মম এখানে বসেছে, একদম সব শেষে মম সবাইকে গুছিয়ে বেড়ে সুন্দর করে খাইয়ে দাইয়ে এবার মমের পালা।
আমি সবাইকে খাইয়েছি, সবাই খুব আনন্দ করে খেয়েছে, ওটা আমার খুব ভালো লাগে। আগে ওটা আমি দেখি এবং খাওয়াই, আমার খুব আনন্দ এবং তৃপ্তি হয়।
তো এখানেই আর কি সবাই মিলে মজা টজা করলাম, আনন্দ করলাম। তো দেখতে থাকো Walk with my lens. Tata.